ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
খাবো দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো। একটা খাবো দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো। একটা খাবো দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো। একটা খাবো দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো। ছয় বিচি কে চিবিয়ে খাবো। একটা খাবো দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো। একটা খাবো দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো। একটা খাবো দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো। একটা খাবো দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো। একটা খাবো দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো।
এই গান মেরেছে, এ তো আবার এসেছে।
এই বাড়া, এইবার তো আমার বিচি খেয়েই নেবে।
ও বৌদি, তোমার তো বিচিই নাই, তাও তোমার গাড় ফাটছে।
একটা খাবো দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো। একটা খাবো দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো। একটা খাবো দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো। দুটো খাবো, ছয় বিচি চিবিয়ে খাবো।
সরকার, আপনার পায়ে পড়ে, হাতে ধরে, দরকার তন্ত্রতে ধরে, আমাদের বিচি চিবিয়ে খাবেন না সরকার।
কি বললি বোকাচোদা?
না মানে তুমি এই এই ছাগলটা নিয়ে যাও।
এই ছাগলটার আবার কি গুণ?
এই ছাগলের ঠ্যাং ধরে নাচালে পারে মধ্যে পয়সা পড়ে।
দেখি কেমন পয়সা পড়ে। এই বাড়া ছাগল কাকা কেন করছে?
আমি ছাগল তো তাই কাকা করছে।
এই বাড়া এ তো অটোমেটিক।
এটা অটোমেটিক না, ঝাঁকি মারলে ঠিক হয়ে যায়।
ঠিক আছে তাহলে আমি আসছি।
আজকেও জোর বাচ্চা বেঁচে গেছি, নাই তো আমাদের বিচি চিবিয়ে খেত।
আরে বৌদি, কতবার বলবো তোমার তো বিচিই নাই, বারবার তুমি ভয় পাও।
আমি খুব খুশি হয়েছি ভাই, তুমি আজ আমার বাড়িতে এসেছো বলে। আজ যে ছাগল দেখালে, পা দিয়ে ঝাঁকালে পরে গুদ দিয়ে পয়সা পড়ে, ভাবা যায়।
হ্যাঁ হ্যাঁ দেখো এখন নিশ্চিন্তে গোপাল ভাঁড় দেখছে। ও মা, মা
বল, আর একদিন হাড়ি একদিন ছাগল, আমার কি ভোদাই বানাচ্ছিস?
মা তুমি আমার এই ছাগলের গুণ দেখলে তুমি অনেক খুশি হবা। দেখো মা, ছাগলের পা ধরে নাচালি কিরকম পয়সা পড়ে। ঘাস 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 ঘুষ ঘাস ঘাস।
তুইও পারিস, কোথা থেকে আলবাল ছাল নিয়ে আসিস?
মা জল দাও, জল দাও।
পুষ্পা, পুষ্পারাজ শ্রীবল্লী ঝুঁকেগা নেই।
একটা খাবো, দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো, দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো, একটা খাবো, দুটো খাবো, ছয় বিচি কে চিবিয়ে খাবো, একটা খাবো, দুটো খাবো, একটা খাবো।
কি হলো কর্তা, এত রেগে গেলে কেন?
আমার দুই দুইবার বুধাই বানাইছো, ছাগল দিয়ে তুই আমার বিচি ফাটাইছিস।
সে কি কর্তা,
দেখ আমার বিচি ফুলে কি হয়েছে।
সে কখনো আমাদের ছাগল হতে পারে না কর্তা। আপনি কি আমাদের বোধাই বানাচ্ছেন?
দাঁড়া, তোদের এবার বিচি চাবাচ্ছি।
হ্যাঁ, আমার বিচি।
বৌদি আপনি কেন এত ভয় পাচ্ছেন?
না না, সেটা কখনো আমাদের হতে পারে না।
তোদেরই ছাগল আমার বিচি ফাটাইছে। এইবার বল তাহলে এবার আমার বিয়ে কি করে হবে?
সে নয় মানলাম, কিন্তু আপনি কি এখান থেকে সোজাসুজি বাড়ি গিয়েছিলেন?
না না, আমি তো আগে আমার একটা বন্ধুর বাড়ি গিয়ে ঘুমিয়েছিলাম।
এই তো বাড়া, আপনার বন্ধু আপনার গদি মেরে ষাট ষাট করে দিয়েছে।
হ্যাঁ তাই তো বাড়া, আমি তো বুঝতে পারিনি আগে। সেই বেটাই তাহলে আমার হাড়ি ছাগল চুরি করেছে। এবার তাহলে কি হবে?
Don't fear, Brahmadutt is here. এইসব নিয়ে আপনি কোনো চিন্তা করতে হবে না। এই নিন একটা লাঠি।
এই লাঠি দিয়ে আমি কি বাল ছেড়বো?
না না, এইসব নিয়ে আপনার কোনো ভাবতেই হবে না। আমি শিলা বৌদিকে পাঠাচ্ছি।
ঠিক আছে। এ রামলাল, রামলাল,
কে বন্ধু নাকি? হ্যাঁ। ওরে বাবা, আজকে আবার লাঠি এসেছে যে।
লাঠির মজা দেখবে?
এ হে, দেখাও তাহলে।
শিলা লাগতো,
ওরে বাবারে, ওরে মারে, ওরে ওরে বাবারে, ওরে মারে, মারে, ওরে মারে, ওরে বাবারে, আ মারে, ওরে মারে, ওরে বাবারে, তোমার পায়ে পড়ি ভাই, তোমার হাড়ি ছাগল তুমি নিয়ে যাও আর আমাকে ছেড়ে দাও।
দেখ তাহলে কেমন লাগে।
এ মরে গেলাম রে বাবারে, ওরে মারে, ওরে ওরে বাবারে, ওরে বাবারে, ওরে ওরে ওরে।
এইসব আলবাল বলে কোনো লাভ নেই, আমার তা আমার দিতেই হবে। শিলা থামতো।
তারপর কালীপদ তার ছাগল আর হাঁড়িকে নিয়ে মার সাথে সুখে সংসার করলো।